মিনাসান কনিচিওয়া। আজকের টপিক জাপানি ভাষায় আপনি সংখ্যার গণনা কিভাবে করবেন। আমরা যেমন এক লক্ষ, দু লক্ষ, এক কোটি, দু কোটি, এই যে গোনাগুলো সেগুলো কিভাবে করবেন। তো আজকে আমি আপনাদের দশ থেকে বা এক থেকে এক লক্ষ কোটি অবধি কি করে গুনতে হয় প্রত্যেকটা নিয়ম ধরে ধরে শেখাবো। যেমন আমাদের জাপানিজে আছে হিয়াকু, মান, সেন, জেন, তারপর ওকু, চৌ, এই যে সংখ্যাগুলো কি করে গুনতে হয়, তো আমি এগুলো পুরোটা দেখাবো। আশা করি ভিডিওটি তোমরা পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কিভাবে আপনারা গুনতে শিখবো। তো ছোট ছোট কিছু পয়েন্ট আছে যেগুলো আমি তোমাদের শিখিয়ে দেবো, ট্রিক্স আছে কিছু, সেই ট্রিক্সগুলো শিখিয়ে দেবো। সেগুলো যদি তোমরা শিখে যাও খুব ভালোভাবে তোমরা সংখ্যা গুনতে শিখতে পারবে। আশা করবো ভিডিওটি তোমরা পুরোটা দেখবে। তাহলে সময় না নষ্ট করে আমার হোয়াইট বোর্ডে আসা যাক।
তোমরা কি জানো যে এক লক্ষ কোটি এই যে কথাটা, এই কথাটার মধ্যে একের পরে কতগুলো শূন্য থাকে? এক লক্ষ কোটিতে একের পরে বারোটা শূন্য থাকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই হলো বারোটা শূন্য। সেখান থেকে তাহলে আমরা কি করে গুনবো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই হলো আমাদের কোটির ঘর। আর এখান থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই হলো এক লক্ষ, এই হলো কোটি, এই হলো লক্ষ, আর এই হলো কোটি। তার মানে আজকে তোমাদের আমি শেখাবোই এক লক্ষ কোটি। এখানে তো শূন্য শূন্য আছে, বাট এই জায়গায় আমি সংখ্যাগুলো চেঞ্জ করে দেবো। এবার তোমাদের শেখাবো যে কি করে তোমাদের গুনতে হয় এক লক্ষ কোটি অবধি, যদিও এতটার কোনো দরকার নেই। তাহলে আমরা শুরু করব একদম ছোট সংখ্যা থেকে, যেমন দশ। ঠিক আছে, দশকে আমরা কি বলবো? দশকে বলবো আমরা জু। ঠিক আছে, জু। এবার এরপর একটা শূন্য বাড়িয়ে দিলাম, তাহলে কত হলো? একশো। একশোকে কি বলে? হেয়াকু। হেয়াকুর সাথে আরো থাকে হেয়াকু, বিয়াকু, ঠিক আছে, বেয়াকু, আর থাকে পিয়াকু, ঠিক আছে, পিয়াকু। তাহলে হান্ড্রেড হলো হেয়াকু, বিয়াকু, পিয়াকু। এই হেয়াকুটা সবার সাথে হবে, বেয়াকুটা শুধুমাত্র হবে তিনশোর সাথে, ঠিক আছে, তিনশোর সাথে। আর পেয়াকুটা হবে ছশোর সাথে, ঠিক আছে, আটশোর সাথে, ছশো বা আটশোর সাথে হাত পেয়াকুটা হবে। এবার আরেকটা শূন্য বাড়িয়ে দিই, তাহলে কি হলো? হাজার। হাজারকে কি বলা হয়? সেন থাকে, আরেকটা থাকে জেন। এই জেনটা হয়, ঠিক আছে, সানজেন, তিন তিন হাজারের সাথে হয়, ঠিক আছে, সানজেন। হাজারে হলো সেন এবং জেন, ঠিক আছে। তো এবার যদি আরেকটা শূন্য বাড়িয়ে দিই তাহলে কত হলো? এটা হলো দশ হাজার। দশ হাজারকে আমরা বলবো মান, ঠিক আছে, মান। এবার যদি আরেকটা শূন্য বাড়িয়ে দিই তাহলে কত হলো? একক, দশক, শতক, এটা হচ্ছে দশ হাজার, আর একটা শূন্য মানে এক লক্ষ হয়ে গেল। তার মানে এক লক্ষ হলে এই চারটে আমরা বাদ দিলাম, তাহলে দশ মান। দশ মান মানে হচ্ছে জু জু মান, ঠিক আছে, জু মান। এক লক্ষতে হয়েছিল জু মান। সে এক লক্ষর থেকে যদি আমরা আরেকটা শূন্য বাড়িয়ে দিই, প্রথমে এক লক্ষ লিখি, ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ হলো, আরেকটা শূন্য বাড়িয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটা কি হলো, প্রথমটা চারটা বাদ দেবো, একশো মান, তার মানে হেয়াকু, হেয়াকু মান, এটা হলো হেয়াকু মান। আরেকটা শূন্য বাড়িয়ে দিই, ঠিক আছে, হেয়াকু মানের থেকে আরেকটা শূন্য বাড়িয়ে দিই, তার মানে এটার পরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য ছিল, এবার এবার তার সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই প্রথম চারটে বাদ দেবো, তাহলে কত হলো হাজার মান। তাহলে হাজার কি বলা হয়, ইত সেন, ইত সেন মান। তাহলে আমরা যদি এমনিতে গুনি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে এক কোটিকে বলা হয়, এটা বলা হয় এক কোটি, এক কোটি, এক কোটি, এক কোটি মানে ইতসেন মান মানে এক কোটি, এক কোটি হলো। তার মানে এখানে হলো আমাদের সাতখানা শূন্য। এবার করবো আমরা আটখানা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দশ কোটি হলো, ঠিক আছে। তার মানে প্রথম এই কটা শূন্য আমরা বাদ দেবো, তারপরে তারপরে এই কটা ঘর বাদ দেবো, তার মানে একা একটা হলো। তো এইখানে যখন আমাদের আটটা শূন্য হয়ে গেল, তখন আমাদের এই চারটে চারটে ঘর বাদ দিয়ে একটা যখন বাকি থাকবে তখন এটা যে হয়ে যাবে ওকু, ঠিক আছে, ইচি ওকু, ইচি ও কু। এত বড় তোমাদের সংখ্যা লাগবে না, তাও শিখিয়ে দিই। তো একের পর আটটা শূন্য হলে হলো ইচি ওকু। তাহলে প্রথমে দশ দিলাম, তার মানে এবার নটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তা নটা যখন হলো, এই হলো মান, এটা হচ্ছে অকুর ঘর, তাহলে এটা হচ্ছে জু ওকু মানে দশ ওকু। এই জায়গাটায় আমি তোমাদের এই জিনিসটা বুঝিয়ে দিই, লাস্টের যে চারটে ঘর থাকবে সেই চারটে ঘরের আগে এই যে এই জায়গাটায় এই পয়েন্টটাতে মান বসবে, ঠিক আছে। তারপরে এই যে চারটে ঘর আছে এই চারটে ঘরের আগে এখানে ওকু বসবে, যেটা থাকবে তার সাথে ওকু বসবে, তারপর গিয়ে এখানে মান হবে, ঠিক আছে। তো এটা কি হলো জু ওকু, কারণ এখানে কোনো সংখ্যা নেই তাই জন্য মান দিতে হবে না। আমাদের যদি কোনো সংখ্যা এমন দিয়ে দিল forty six thirty seven eighty nine three seven four, তাহলে আমরা যদি কাউন্ট করি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে ছেচল্লিশ কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার তিনশো চুয়াত্তর টাকা। সেটাই যদি এমন দিয়ে দিত ছেচল্লিশ শূন্য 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 একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে ছেচল্লিশ কোটি হতো শুধুমাত্র। এই শূন্যগুলোকে তো কাউন্ট করা হতো না, সেই জন্য এখানে কাউন্ট করা হচ্ছে না। এখানেই যদি এই জায়গাগুলোতে অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে সেখানে মানটার সাথে অন্য কিছু ধরে নেওয়া হতো।
এবার আমরা একের পর দেব দশটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে কত হলো? প্রথম চারটে ছাড়লাম হলো মান, তারপরের চারটে ছাড়লাম হলো ওকু, তারপরের তিনটে তার মানে হেয়াকু, এটা হচ্ছে হেয়াকু, তাই না? তো হেয়াকু ওকু, হেয়াকু ওকু, এটা হলো হেয়াকু ওকু, ঠিক আছে। এরপরে দশটা শূন্য হলো, যদি এগারোটা শূন্য দিই, একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, লাস্টের চারটে ছাড়লাম মান, তারপরের চারটে ছাড়লাম ওকু, তারপরে তার মানে এটা সেন, সেন হয়ে গেল, হাজার হয়ে গেল, তাই না? তাহলে এটা হলো সেন, সেন ওকু, তাহলে হলো সেন ওকু, ঠিক আছে, সেন ওকু। এবার করব আমরা একের পর একের পর বারোটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হলো বারোটা শূন্য। তাহলে প্রথম চারটে ছাড়লাম হলো মান, তারপরের চারটে ছাড়লাম হলো ওকু, তারপরের চারটে ছাড়লাম, ঠিক আছে। তাহলে এই পরের চারটে ছাড়লাম যখন, তখন এইটা তো সেন ছিল, সেনের আগেই যখন একটা এক চলে আসলো তখন এইটাই হয়ে যাবে চৌ, এটাই হয়ে যাবে চৌ। তাহলে এটা কি হলো? ইচি আছে, ইত চৌ হয়ে গেল, ইচ্চৌ এটা। এইবার আমি তোমাদের করে দেখাচ্ছি
যে আমরা শিখলাম কোনটাকে কি বলে। তো এবার আমরা শিখবো যে গোনে কি করে। ধরুন আমাদের একটা সংখ্যা দিয়ে দিল, যেমন আমরা যদি নর্মালি একটা সেভেন লিখি, ঠিক আছে, সাত, এটাকে কি বলা হয়? নানা বা সিচি, ঠিক আছে। ধরুন আমাদের একটা সংখ্যা দিয়ে দিল সিক্সটি থ্রি, ঠিক আছে। তো সিক্সটি থ্রি মানে তেষট্টি, এটাকে আমরা গুনবো কি করে? প্রথমে জাপানি কাউন্টিং হিসাবে কি থাকে? ছয়, তারপর দশ, তারপর তিন, এইভাবে আমরা করবো। ছয়কে কি বলা হয়? রোকু, দশকে কি বলা হয়? জু, আর তিনকে কি বলা হয়? সান, ঠিক আছে, সান, রোকু জু সান। এবার যদি আমরা তিন ঘরের সংখ্যা করি, ধরুন আমাদের দিয়ে দিল টু ফোরটি নাইন, তাহলে এটাকে আমরা কি করে করব? প্রথমে দুশো আছে, ঠিক আছে, দুশো উনপঞ্চাশ, তো দুশোটাকে আমরা কি লিখবো? প্রথমে আমাদের দুশো, ঠিক আছে, তারপরে চল্লিশ, তারপরে নয়, এইভাবে লিখতে হবে। দুশোকে কি বলা হয়? নি হিয়াকু, ঠিক আছে। চল্লিশকে কি বলা হয়? চল্লিশকে বলা হয় ইয়নজু, ইয়নজু, আর নয়কে কি বলা হয়? কিউ, কিউ, এই হয়ে গেল নি হিয়াকু ইয়নজু কিউ, নি হিয়াকু, নি হিয়াকু ইয়ন জু কিউ।
এই শিখে গেলাম আমরা তিনটে সংখ্যার গোনা, যে তিনটে সংখ্যাকে কি করে গুনতে হয়। এবার আমরা শিখবো চার সংখ্যা, ঠিক আছে? ধরুন দিয়ে দিল ফাইভ সিক্স সেভেন এইট, এটাকে আমাদের গুনতে হবে। তাহলে কি করে গুনবো? প্রথমে আমরা পাঁচ হাজার যেটা হবে সেটাটা লিখবো, তারপরে ছয়শো যেটা আছে কি হবে সেটা লিখবো, তারপরে সত্তর লিখবো, তারপরে আট লিখবো, ঠিক আছে? তো পাঁচ হাজার কি কি বলা হয়? গো সেন, ঠিক আছে? ছশোকে কি বলা হয়? রোথ পিয়াকু। সত্তরকে কি বলা হয়? নানা জু। আর আটকে কি বলা হয়? হাচি। তাহলে এবার এগুলোকে আমি লাইন করে লিখে দিই। গো সেন, ঠিক আছে, গো সেন রোথ পিয়াকু, রোথ পিয়াকু। তারপরে হলো সাতের ঘরে, তাহলে সিচি জু, এই যে সরি নানা জু, নানা জু। আর তারপর কি ছিল? হাঁচি, এই যে আট হাঁচি। চার সংখ্যা শিখলাম। এবার যদি আমাদের পাঁচ সংখ্যা দিয়ে দেয়, ধরো দিয়ে দিল two nine four six two, এইটাই যখন দিয়ে দেবে তখন আমাদের কি করতে দশ হাজার হয়ে গেল, ঠিক আছে? দশ হাজারের ঘরে চলে আসলো, দশ হাজার তো না উনত্রিশ হাজার হয়ে গেল। তখন কি করতে হবে? আমাদের লাস্টের চারটে বাদ দিতে হবে। বাদ দিয়ে এই যে এই পয়েন্টে আমাদের লিখতে হবে মান, ঠিক আছে? তারপরে যা থাকবে ঠিক আগেরগুলো যেভাবে শিখেছি এইভাবেই লিখতে হবে। যেমন আমি যদি একটা করি, প্রথমে লিখবো টু যেটা আছে সেটার ঘরটা লিখতে হবে, দুই মান, ঠিক আছে, মান। এটাকে যদি আমরা করি এটা কুড়ি হাজার তো হয়, তাই না? কুড়ি হাজার, ঠিক আছে, কুড়ি হাজার হলো। এই কুড়ি হাজার মানে নি মান, মান হলো, ঠিক আছে। তারপরে কি আছে আমাদের নয় হাজার আছে, সেটাকে কি হয় লিখতে হবে। চারশো আছে, সরি হ্যাঁ চারশো আছে, চারশোটাকে কি হয় সেটাকে লিখতে হবে, ষাটটাকে লিখতে হবে, দুইটাকে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে গিয়ে কিউ কিউ সেন, কিউ সেন ইয়ন হিয়াকু, ইয়ন হিয়াকু। ষাটকে কি বলা হয়? রোকু জু, আর দুইকে নি। তাহলে এইটাকে যদি আমরা লিখি, এই যে এই পুরোটাকে যদি এবার আমরা লিখি তাহলে হলো নি মান, ঠিক আছে, নি মান। তারপরে কি আছে? কিউ, কিউ কতর ঘরে আছে? হাজারের ঘরে আছে, তাহলে কিউ সেন। চারটা কত ঘরে আছে? তালিবর্ষ মানে শতকের ঘরে আছে, তাই ইয়ন হিয়াকু। তারপরে কি আছে? ছয় আছে, ছয় দশকের ঘরে আছে, রোকু জু আর নি দেশ, হয়ে গেল। এবার যদি আমরা ছটা সংখ্যা দিয়ে শিখি তাহলে কি হলো? ধরো দিয়ে দিল one six two four thirty six, হয়ে গেল। তো প্রথমে আমাদের কি করতে হবে? চারটে বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে কি হলো? এটা ষোলো হয়ে গেল, সিক্সটিন। তো এখানে লিখতে হবে মান, ষোলো মান। ষোলো মানকে কি বলা হয়? জু রোকু মান। তারপর কি আছে? দুইটা আমাদের হাজারের ঘরে আছে, এইটা আমাদের শতকের ঘরে আছে, তিনটা আমাদের দশকের ঘরে আছে, আর এটা এককের ঘরে আছে। তাহলে হাজার, দুই হাজার আছে, তাহলে নি সেন। আর চার দিয়ে তাহলে শতকের ঘরে আছে, চার মানে হচ্ছে ইয়ন হিয়াকু, ইয়ন হিয়াকু। তিনটা দশকের ঘরে আছে, তাহলে কি হবে? সান জু।
আর ছয়টা আছে রোকু, রোকু রোকু দেশ, হয়ে গেল। প্রথমত জাপানিজে কাউন্টিং শিখতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো ধরো তোমাকে কোনো সংখ্যা দিয়ে দিল, ধরো আমি সাপোজ ধরে নিলাম seven eight three two one two three four five six seven eight, এটাকে বলে দিল আমাদের গুনতে। যখনই আমাদের এই সংখ্যাটা গুনতে দেবে আমাদের প্রথম চারটে বাদ দিতে হবে। প্রথম চারটে বাদ দিয়ে এখানে লিখতে হবে মান, কারণ কারণটা আমি তোমাদের পরে বুঝিয়ে দিচ্ছি। তারপরে যে চারটে আছে সেই চারটাকে বাদ দিয়ে দিতে হবে ওকু। এইগুলো কিন্তু মনে রাখতে হবে যে মান, ওকু, ঠিক আছে। আর এই যে চারটে সংখ্যা আছে, এই চারটে সংখ্যার আগে যখন একটা কোনো সংখ্যা আসবে এই জায়গাটাতে মনে রাখতে হবে চৌ, ঠিক আছে, চৌ। ধরো তোমাদের একটা সংখ্যা দিয়ে দিল, ঠিক আছে, ধরো দিয়ে দিল forty five seventy eight nine, ঠিক আছে। তো আমাদের প্রথমে কি করতে হবে, প্রথম যেটা বেসিক, এটা হচ্ছে বেসিক, প্রথম চারটে সংখ্যা আমাদের ছাড়তে হবে। ছাড়ার পর আমাদের কি রইলো ফোর, যখনই থাকবে এখানে আমাদের মান লিখতে হবে, লাস্ট চারটে সংখ্যার আগে মান লিখতে হবে। আমি উদাহরণ যেহেতু তোমাদের দিচ্ছি, উদাহরণগুলো ভালো করে বোঝার চেষ্টা করবা। মান রইলো, তাহলে এখানে আমরা কি লিখবো, ইয়ন লিখবো, তারপরে কি আছে মান, তারপরে কি আছে গোসেন, গোটা সেন হাজারের ঘরে আছে পাঁচ হাজার সাতশো উননব্বই, তাহলে গো সেন, সাতটা কিসের ঘরে আছে, শয়ের ঘরে, মানে হেয়াকু, সিচি হিয়াকু, তাই তো, সিচি হিয়াকু। আর আটটা কিসের ঘরে আছে, দশকের ঘরে, তার মানে আমাদের আটটা যেহেতু দশকের ঘরে আছে তাই আমাদের কি করতে হবে, এটা হাচি জু হাচি জু, আর এটা কিউ নাইন নর্মাল কিউ, কিউ দেশ, কিউ দেশ, এরম হলো। এটা আমাদের লিখতে হবে, সাধারণ জিনিস। ইয়ন মান গো সেন সিচি হিয়াকু হাচি জু কিউ মান বা দেশ, যাই হোক। তো এইটার সাথেই যদি আমি এটা মুছে দিলাম, মুছে দিয়ে এইটার সাথে যদি আমি আরেকটা সংখ্যা দিয়ে দিলাম, ধরো এখানে ফাইভ দিয়ে দিলাম, তাহলে এটা কত হলো, সেম যা ছিল তাই থাকবে, শুধু তার সাথে গো জু গো জু ইয়ন মান, গো জু ইয়ন মান, তারপরে যা ছিল হুবহু গো সেন শিচি হিয়াকু বা নানা হিয়াকু হাচি জু কিউ মান, যা ছিল তাই। ধরো এর আগে যদি আমি আরেকটা ধরো ফোর বসিয়ে দিলাম, তাহলে এটা এক চারশো চুয়ান্ন হয়ে গেল। তো চারশো চুয়ান্নটাকে যেভাবে লিখতে হয় আমাদেরকে সেইভাবেই লিখতে হবে, ঠিক আছে। তো চারশোকে কি করে লিখতে হবে, ইয়ন হিয়াকু ইয়ন হিয়াকু গো জু ইয়ন মান, তারপর বাকিটা যা ছিল সেইভাবেই লিখে দিতে হবে এই মান। এইবার আমি তোমাদের দেখাই, যখনই আমাদের অকুর ঘরে আসতে হবে, ঠিক আছে, তোমাদের এত বড় সংখ্যা লাগবে না যতটা আমি শিখিয়ে দিচ্ছি। ধরো এখানে একটা আমি আবার সিক্স বসিয়ে দিলাম, ঠিক আছে, সিক্স বসিয়ে দিলাম, এখানে একটা টু বসিয়ে দিলাম, তাহলে কি হলো, লাস্টের চারটে সংখ্যা ছাড়লাম, এখান দিয়ে চারটে সংখ্যা ছাড়লাম, তাহলে এখানে আসলে অকু হয়ে যাবে আমাদের। এই যে যখনই অকু হবে, এইটাকে আমরা কি করে কাউন্ট করব, ঠিক আছে। প্রথমে আমাদের কি আছে, নি, নি অকু হয়ে গেল। লাস্টের থেকে চারটে চারটে ঘর করে ছেড়ে দিলে এর থেকে ইজি নিয়ম আর কিচ্ছু নেই, আমি এইভাবে ইজি করে তোমাদের শিখিয়ে দিচ্ছি। নি ওকু, তারপরে কি আছে সিক্স ফোর ফাইভ ফোর, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে গিয়ে রোকু রোকু সেন, তারপরে চারশো চুয়ান্ন, চারশো মানে কত ইয়ন হিয়াকু, ইয়ন হিয়াকু, তারপর চুয়ান্নকে কি লিখবো গো গো জু, তারপরে কি আছে চার, গো জু ইয়ন মান, ঠিক আছে মান, তারপরে বাকিটা যা আছে গো সেন নানা হিয়াকু হাচিজু কিউ মান বা দেশ যাই বসা বা বসালা, তো সেরকমই এই মান আর ওটা ইয়েন দেশ বসে কমপ্লিট হয়ে যাবে। যখনই আমাদের বেসিক প্রথমে কথা মনে রাখতে হবে, আমাদের যদি কোনো অ্যামাউন্ট দিয়ে দিল, ধরো দিয়ে দিল eight four three six eight six zero three four five, ধরো এরকম একটা দিয়ে দিল, তো প্রথমেই আমাদের চারখানা বাদ দিতে হবে। প্রথম চারটে বাদ দিলে আমাদের আসবে মান, তারপরের চারটে বাদ দিতে হবে, এখানে আসবে ওকু। তাহলে আমাদের কত বড় সংখ্যা গুণা শিখলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, চারশো আটশো তেতাল্লিশ কোটি আমরা গোনা শিখে গেলাম, ঠিক আছে। তাহলে কি হলো, ধরো আমি এটা যদি এটাকে যদি করি, আমি আমাকে কি করতে হবে, এটা হচ্ছে হাচি জু ইয়ন ওকু, হাচি জু ইয়ন ওকু হয়ে গেল। এইটুখানির কাজ আমার কমপ্লিট, এইটুখানির কাজ কমপ্লিট। এবার আমি করব এইটুখানির কাজ। কি আছে, এটা আছে সান, সানের সাথে সবসময় জেন বসে, সান জেন মানে তিন হাজার ছশো ছিয়াশি আছে, তাই সান জেন। আর এটা এখানে কত আছে, তাহলে ছয় আছে, এবার ছয়ের ঘরের কাছে করি রোথ পিয়াকু, রোথ পিয়াকু। এবার ছিয়াশির কাজটা করি, ছিয়াশি কি কি বলা হয়, হাচি জু রোকু মান, কারণ এরপর কমা আছে, এই চারটে ঘর আমরা কাউন্ট করেছিলাম, মান মান হলো আমার। এবার আমার কাজ করতে হবে এইটুখানি জায়গায়। প্রথমে গিয়েছে শূন্য, শূন্যর সাথে জেন হয় না, তাই মান। এবার হচ্ছে গিয়ে সান বিয়াকু ইয়ন ইয়ন জু গো দেশ। তো আজকে আমি তোমাদের যা বলেছিলাম যে এক লক্ষ কোটি গোনা শেখাবো, ঠিক আছে? এক লক্ষ কোটি মানে ধরো কোনো একটা সংখ্যা লিখলাম আমি, টু লিখলাম, তারপরে বারোটা সংখ্যা আমাকে বসাতে হবে, ঠিক আছে? যেমন বললাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কথা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ফোর থ্রি টু, তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার মানে বারোটা হলো। দেখো প্রথম চারটে বাদ দিলাম, তারপরের চারটে বাদ দিলাম, তারপরের চারটে বাদ দিলাম, তাহলে এখানে কি হলো আমাদের মান হলো, এইখানে কি হলো ওকু হলো, এখানে কি হলো চৌ হলো। তাহলে এটাকেই যদি আমরা করি, দেখো কত সহজে আমি করে দিচ্ছি, সিস্টেম বুঝতে হবে, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না। তাহলে যদি শুরু করি, দেখো নি চৌ হলো, এইটুকুনির কাজ আমাদের কমপ্লিট। এবার করতে হবে আমাদের এইটুখানির কাজ। এইটুখানির কাজ যদি আমরা করি তাহলে প্রথমে কি আছে? ইচি সেন নি হিয়াকু নি হিয়াকু, তারপর হচ্ছে গিয়ে সান আছে, সান জু ইয়ন, সান জু ইয়ন ওকু, সানজু ইয়ন ওকু, ওকু বসালাম। ওকু বসানোর পর তারপর আমাদের কি করতে হবে, এইটুকুর কাজ করতে হবে। এইটুকুর মধ্যে কি আছে? ফাইভ সিক্স সেভেন এইট, মানে পাঁচ হাজার ছশো আটাত্তর, পাঁচ হাজার মানে গো গো সেন, ঠিক আছে, রোথ পিয়াকু, রোথ পিয়াকু, তারপর কি আটাত্তর আছে, মানে নানা জু হাচি, নানাজু হাচি হয়ে গেল। তারপর আমাদের বসবে কি মান, নানাজু হাচি মান, মান বসলো। মানের পরে এবার আমরা কাজ করবো কি এইটুকুকে নিয়ে, ন হাজার চারশো বত্রিশ। তো নয় হাজারকে কি বলবো আমরা? কিউ কিউ সেন, কিউ সেন, তারপরে চার চারশো, চারশো আছে, তাহলে ইয়ন হিয়াকু, ইয়ন হিয়াকু, তারপরে বত্রিশ আছে, বত্রিশে কি বলবো? সান জু, সানজু নি, ইয়েন থাকলে ইয়েন দেশ বা নর্মাল দেশ বসে যাবে। তাহলে এই টোটালটা কি হলো? নি চৌ, নি চৌ, ইচ্ছেন, নি হিয়াকু, সানজু, ইয়ন, ওকু, এই যে ওকু। তারপর কি আছে? গোসেন, রোতপিয়াকু, নানাজু, হাচি, মান, ঠিক আছে। তারপরে কি আছে? কিউসেন, ইয়ন হিয়াকু, সানজু, নি, দাস। এই যে কমপ্লিট, টোটালটা কমপ্লিট। আমরা এখানে শিখে গেলাম এক লক্ষ কোটি। এখানে কত আছে আমাদের? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এই যে কোটির ঘর, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দু লক্ষ বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ লক্ষ, ঠিক আছে, লক্ষ কোটি। এখানে যে এই অবধি লক্ষ, এইবার তারপরে যা আছে ওটা কোটিতে যাবে।